আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিওতে আলোচনা করব যারা ডুয়েট ভিডিও করেন তাদের ব্যাপারে। তো আমরা যারা পেজে কাজ করতেছি, আইডিতে কাজ করতেছি, বর্তমানে একটা কমন সমস্যা হলো ডুয়েট ভিডিও, এবং বর্তমানে একটা ভালো আর্নিংয়ের বিষয়টা হলো ডুয়েট ভিডিও। ডুয়েট ভিডিওর সুবিধা অসুবিধা। বর্তমানে আমরা ডুয়েট ভিডিও করে অনেক টাকা ইনকাম করতেছি। দেখা যাচ্ছে অনেকে ডুয়েট ভিডিও করে অনেক কিছু করে ফেলছে, অনেকে ডুয়েট ভিডিও করে 50,000, 60,000 টাকা, 1 লাখ টাকা ইনকাম করতেছে, এটা সম্ভব। তো অনেকে ডুয়েট ভিডিও করে দেখা গেছে অনেক ক্ষতির আশঙ্কায় পড়ছে। তো ডুয়েট ভিডিও করলে সুবিধা অসুবিধা বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হবে, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটার হতে চান? মূলত যদি আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, যদি আপনি ফ্যামিলিয়ার হতে চান, আপনার ফেস ভ্যালুটাকে মানুষের সামনে তুলে ধরতে চান, আপনাকে মানুষ চিনবে, জানবে, আপনার বিষয়ে কথা বলবে, আলোচনা চলবে, সমালোচনা চলবে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কখনো ডুয়েট ভিডিও করবেন না। আর যদি কোন না, আমার মানুষ আমাকে চিনারও দরকার নাই, জানারও দরকার নাই, আমার জাস্ট ফেসবুক থেকে একটা ভালো আর্নিং দরকার, আমার আর্নিং হলে চলবে, তাহলে আপনারা বেশি বেশি করে ডুয়েট ভিডিও করেন, আমি না করব না। তো এখন ডুয়েট ভিডিও করলে সুবিধা কী? ডুয়েট ভিডিও করার সুবিধা হলো ডুয়েট ভিডিও থেকে প্রচুর পরিমাণে আর্নিং আসে। একটা ডুয়েট ভিডিওতে যে পরিমাণ ভিউ আসে, আপনার নিজের ভিডিও থেকে তেমন ভিউ আসবে না। এবং ডুয়েট ভিডিও থেকে ভিউ যেহেতু বেশি আসে, সেই হিসেবে তো আর্নিংটা একটু বেশি হওয়ার কথা, হ্যাঁ সেটা হবে। তো আর ডুয়েট ভিডিও থেকে দেখা গেছে আর্নিংটা তাড়াতাড়ি তোলা যায়। তবে এর মধ্যে যদি কোনো সমস্যা হয়, যদি ফেসবুক বুঝতে পারেন যে আপনি ডুয়েট ভিডিও করতেছেন, আনঅরিজিনাল কন্টেন্ট আপনি ফেসবুকে আপলোড করতেছেন, পেজে দিচ্ছেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার মনিটেশনটা নিয়ে নেবে, মনিটেশন থাকবে না, আপনার পেজে সমস্যা হবে। আর একবার যদি মনিটেশন চলে যায় তাহলে 3 মাসের আগে কিন্তু আপনি মনিটেশনটা ব্যাক পাবেন না। তো বিষয়টা বুঝতে পারছেন কি না আপনারা আমাকে বলবেন। আর যদি বলেন না আমি ডুয়েট ভিডিও করে আর্নিং করতে চাই, সমস্যা আসলে আসুক, এটা ভাগ্যের উপরে নির্ভর করবে। হ্যাঁ, যদি আপনি ডুয়েট ভিডিও থেকে ইনকাম করতে চান, আপনার যদি নিজের ফেস ভিডিওর এতটা দরকার নাই, তাহলে আপনি ডুয়েট ভিডিও করেন, আপনাকে আমি সাজেস্ট করবো ডুয়েট ভিডিও করেন, কারণ বাঙালি যেটা বুঝে ভালো সেটাই করুন। আসলে বর্তমানে ফেসবুকে এত পরিমাণ ডাক্তার বাইরে গেছে ফেসবুকে যে আসলে ডাক্তারের শেষ নাই, অনেকে অনেক ভালো বুঝে, ঠিক আছে। এটা আপনাদের সম্পূর্ণ নিজের ইচ্ছা, আমি কখনো কাউকে বলবো না যে আপনি এটা করেন সেটা করেন। মূলত আমি ভিডিও বানাতেছি আমার সুবিধার্থে, আমি ভিডিও বানাতেছি, এই ভিডিও থেকে যদি আপনারা দেখেন তাহলে আমার পেজটা ভালো থাকবে, আমার পেজ থেকে হয়তো আর্নিং করতে পারবো এই ভিডিওর মাধ্যমে, সেটা হলো আমার স্বার্থ। আসলে সবাই স্বার্থ নিয়ে এই কাজ করে।
তো স্বার্থ নিয়ে কাজ করে, স্বার্থের পিছনে আপনি যে ভিডিওগুলো বানান সেই ভিডিওর পিছনে যদি মেসেজ না থাকে, কোনো কথাবার্তা না থাকে গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু ভিডিও বানায় দরকার নাই। যেহেতু মূলত মেসেজ নিয়ে আসলে আমাদের ভিডিও বানানো দরকার, তো আমরা ডুয়েট ভিডিও বানাই, সেই ডুয়েট ভিডিওর ভিতরে একটা মেসেজ থাকে, যেমন সেই ডুয়েট ভিডিওর ভিতরে অ্যামাজিন কিছু থাকে, বিস্ময় কিছু থাকে, যেটা দেখে মানুষ আনন্দিত হয়, মানুষ একটু বিনোদন প্রিয় আর কি। তো যাই হোক, মানুষ ওই ডুয়েট ভিডিও দেখে মানুষ মজা পায়, বিষয়টা হলো এরকম। এর জন্য মানুষ কী করে ডুয়েট ভিডিওগুলো দেখে। তো ডুয়েট ভিডিওগুলো ব্যাপারে তো আমি বললামই। তবে আপনি যদি সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, আপনি যদি দেখা গেছে নিজের ফেস ভ্যালুটাকে তুলে ধরতে চান, আপনি যদি বিখ্যাত হতে চান ফেসবুক থেকে, তাহলে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর ডুয়েট ভিডিও করা যাবে না, সম্পূর্ণ নিজের ভিডিও করতে হবে। আর ডুয়েট ভিডিও করার পরে আপনার যদি লাখ লাখ ফলোয়ারও বানান, আপনি নিজের ভিডিও দেন, দেখবেন আপনার ভিডিওতে ভালো একটা ভিউ আসবে না। যারা ডুয়েট ভিডিও করেন তাদের পেজে যদি নিজের ভিডিও দেন তাহলে ভিউ আসবে না, ডুয়েট ভিডিও করতে হবে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন তারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করবেন, আর যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন না তারা হঠাৎ করে দুই একটা করে ডুয়েট ভিডিও দিবেন না। এই দুই একটা ডুয়েট ভিডিওর কারণে আপনার পেজে সমস্যা হতে পারে। অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, তারপরে পেজে কাজ করবেন, তবেই সফলতা আসবে। যাই হোক, আর কথা বলতে চাচ্ছি না, আসলে আমি আজকে অনেকটা ক্লান্ত। আজকের জন্য এখানে আমি টপিকটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।